হয়তো আপনার কিছু আমার যে যাই হোক আমার সমর্থ হয় আমি আপনার কি দিয়ে সান্ত্বনা করবো।
ঠিক এভাবেই ভাইয়ের জন্য কান্না করছে ভাই। ভাই বড় ধন, রক্তের বাঁধন, কথাটি আবারও প্রমাণ হলো। গত দুই জুন ঢাকার নারায়ণগঞ্জে সাইনবোর্ড শান্তিধারা গরুহাটে স্থানীয় পাইকার মতিউর রহমানের সাথে গরু বিক্রি করতে গিয়েছিল আল মামুন। গরু বিক্রি করে ছয় তারিখ সকলের সাথে বাড়িতে ফেরার কথা ছিল, কিন্তু বাড়ি ফেরা হয়নি আল মামুনের। জানা যায় আল মামুন কিছুটা বাক প্রতিবন্ধী, তাই নিজের পরিচয় বলতে পারছে না হয়তো। ঈদুল আজহা উপলক্ষে কোরবানির গরু বিক্রি করতে স্থানীয় পাইকারদের সাথে ঢাকায় গিয়েছিল আল মামুন। গরু বিক্রি শেষে বাড়িতে ফিরেছে সবাই, কিন্তু বাড়ি ফেরেনি তিরিশ বছর বয়সী আল মামুন। বাবা মা নেই আল মামুনের, তাই বড় ভাই আব্দুর রহমানের সংসারে একসাথেই থাকেন। ঈদের নয় দিন পার হলেও এখনও সন্ধান পাওয়া যায়নি মামুনের। এ বিষয়ে সন্ধান না পেয়ে নারায়ণগঞ্জে নবীগঞ্জ থানায় একটি জিডি করেছেন সঙ্গে নিয়ে যাওয়া পাইকার মতিউর রহমান।
আমার ছোট ভাই আল মামুন, সে নারায়ণগঞ্জ মতিউর রহমান সাথে করে নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পরে তে দিন গত বৃহস্পতিবার দিন গত রাত্রে শুক্রবারে রাতের তিনটের সময় তারা খোঁজাখুঁজি গুলো করছে, পায়নি। কিছু খাওয়া দাওয়া করে আর মানুষের কথা শুনে সে একটু তুতলা, সে হয়তো কথা কথা কবার পায় না।
ভাইয়ের কান্না ভরা কণ্ঠে আকুতি, কেউ যদি সহযোগিতা করে খুঁজে দিতে পারে ভাইকে, তাহলে সাধ্যমতো চেষ্টা করবে পুরস্কৃত করার।
কেউ যদি দয়া করে যদি ওনাকে হয়তো কিছু জিগান, জিগাইলে পরে হয়তো কভার পাই। গ্রাম ঝাউডাঙ্গা, পোস্ট অফিস তারাটিয়া, থানা দেওয়ানগঞ্জ, জেলা জামালপুর, আর আমার পারারামপুর ইউনিয়ন। এগুলি যদি একটু জিগান হয়তো কভার পাওয়ার নয়, আপনারা জিগাবেন, জিগাইলে পরে হয়তো কোথা পারে কভার পায়। তাহলে যে কেউ যদি কোনো সন্ধানে কথা কভার পান, কয়ে যদি আমার ভাইয়াকে আমার এই নাম্বারে যদি যোগাযোগ করেন, হয়তো আপনার কিছু আমার যে যাই হোক আমার সমর্থ হয় আমি আপনার কি দিয়ে সান্ত্বনা করবো। এটা আমার বলার তৌফিক নাই। আপনারা চাই দেখবেন আমার ভাইটাকে।
আজ মামুনকে নিয়ে আমি ঢাকায় গেছিলাম, নারায়ণগঞ্জ সাইনবোর্ড গরুর ব্যাপারী। আমরা মাল বেচা কিনা করে আসার টাইমে সে নাই। শুক্রবারের রাত্রে সে রাতে তিনটের দিক থেকে নাই। যদি কোনো ব্যক্তি পায়ে থাকেন দয়া করে নাম্বার দিয়ে আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। গ্রাম ঝাউডাঙ্গা, থানা দেওয়ানগঞ্জ, জেলা জামালপুর।
আল মামুনের সাথে আমরা অনেকজনই নারায়ণগঞ্জ সাইনবোর্ড এই হাটে গেছিলাম। তার সাথে অনেক কয়েকবার আমার সাথে দেখা, আসার আগের রাইতে বা অনুমানিক এক দেড়টার সময় আমার সাথে দেখা। দেখা হওয়ার পর আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় যাও? তো বলতেছে যে না, আমি আছি এই জায়গায় ঘুরতেছি, একটু পর আমি যা ঘুমাবো। কিন্তু তারপরে আমরা যে বাড়ি থেকে আসার সময় হয়ে গেল গা, পরবর্তীতে আর ওনাকে বিশ্রা পাইনি।
এই যে আল মামুন হারানো বিষয়টা, সেটা আমাদের গ্রামে খুবই ভালো একটা একজন ছেলে ছিল। সে মানসিকভাবে একটু প্রতিবন্ধী। যদি কোনো সহায় বিনোদন ব্যক্তি পেয়ে থাকেন, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই নাম্বারে সহজে ফোন করে তাদের ফ্যামিলিকে এই ছেলেটাকে ফেরত দেওয়ার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা হলো, ওনার যে ভাই, ওনার ভাইয়ের কষ্ট দুঃখে নিয়ে ওরাও খুব চিন্তা ভাবনার মধ্যে আছে, খুবই কান্নাকাটি করতেছে তারা। যদি চেষ্টা করেন তাহলে হয়তো তার ভাইটাকে অবশ্যই ফিরে এসে পেতে পারে।